হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো হাঁস, দেখবে? দাঁড়াও জুম করছি। এই দেখো হাঁস, এই দেখো, দেখতে পাচ্ছ হাঁসটা কত সুন্দর লাগছে না? তারা একটু সামনে গিয়ে দেখাচ্ছি। দেখো এই যে নোংরা জল খাচ্ছে হাঁসটা, এই যে দেখতে পাচ্ছ হাঁসটা কত সুন্দর। তো বন্ধুরা তোমাদের তো হাঁস দেখিয়ে দিলাম, তো এবার আমি এসেছি সেই গভীর ভয়ানক জঙ্গলে। এই দেখো একটা সুপুরি গাছ, এই যে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ একটা লাঠি, দেখো এটা গাছের গুড়ি। এই গুড়িটা কিন্তু অনেক দিন ধরে এরকমই আছে। জানো বন্ধুরা, এই গুড়িটা কিন্তু শুকায় না, এই গুড়িটা পচেও যায় না, কেন জানি না। এটার মধ্যে মনে হয় প্রেতাত্মার ভর করা আছে, তাই হয়তো এই গুড়িটা শুকাচ্ছে না। তো বন্ধুরা তোমাদের সাথে আমি তো আগেও বলেছি যে এই জায়গাটা আমার ভীষণ ভয় লাগে। <gasps> এটা কি, এটা কি মাগো, আমি যে বিশাল জঙ্গলে এসেছি, তোমরা দেখো আমি কতটা ভিতরে চলে এসেছি বন্ধুরা, ভীষণ ভয় লাগছে। দেখো আমি কিন্তু এর আগে কোনো দিনও, এর আগে যখন ভিডিও করতাম না তখন কিন্তু কোনো দিনও জঙ্গলে আসতাম না, কিন্তু তোমরা এতটা সাপোর্ট করেছো আর তোমরা এতটা পছন্দ করো জঙ্গল সাফারি, তো আমি বারে বারে আসি তোমাদেরকে দেখাতে। তো আজকে এসেছি অনেক দিন পরে। আর একটা গাছ দেখবে, একটা গাছ দেখো জঙ্গলের মধ্যে হয়েছে, এই গাছটা কিন্তু সজনে গাছ, দেখবে? এই যে এটা আমি সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা হয়তো বলতে পারো জঙ্গলের ভিতরে সজনে গাছ কি করছে, বাবা সেই জঙ্গল। এই দেখো এটা সজনে গাছের গুড়ি, আর এই দেখো এটা হচ্ছে সজনে গাছ। তো তোমরা তো হয়তো বলবে যে জঙ্গলের মধ্যে সজনে গাছ, তবে এই সজনে গাছে কিন্তু ভালোই সজনে ফলে। আর আগের বার ঝড়ে আমাদের বাড়িতে যে সজনে গাছটা ছিল সেটা ভেঙে গেছিলো, তো এখান থেকেও সজনে নেওয়া যাবে। তো বন্ধুরা আমি জঙ্গল থেকে বেরিয়ে আসছি, কারণ বেশি জঙ্গলে থাকলে ভয়ও লাগে, তাই না? তো তোমরা কোথার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু জানিও, আর চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব কিন্তু করে দিও, কারণ এরকম নিত্য নতুন এক্সপেরিমেন্টাল ভিডিও কিন্তু তোমাদের কেউ দেখাবে না। আমি প্রথম যে তোমাদের এত ভিতরে জঙ্গলের মধ্যে এত রিস্ক নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে থাকবো না, ভয়ানক জায়গা এখানে, তো চলে যাচ্ছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবে না। টাটা।